ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বান্দরবান জেলায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রিটার্নিং কর্মকর্তার তথ্য অনুযায়ী জেলার মোট ১৮৭টি ভোট কেন্দ্রের মধ্যে ১৫৮টি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ এবং ২৮টি কেন্দ্রকে সাধারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। দুর্গম পাহাড়ি এলাকা, যোগাযোগ ব্যবস্থা এবং নিরাপত্তাজনিত কারণেই অধিকাংশ কেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত হয়েছে। এদিকে ভোটদানের পরিবেশ ঝুঁকিপূর্ণ ঘোষণা করায় অনেকের মনে হতাশা বিরাজ করছে।
১৮৭টা ভোট কেন্দ্রের মধ্যে ১৫৮টা ভোট কেন্দ্রই ঝুঁকিতে রয়েছে।
ইতিমধ্যে বলা হচ্ছে ১৫৮টা আমাদের কেন্দ্র ঝুঁকিপূর্ণ। তো আমরা বলবো প্রশাসনকে যে এই ব্যাপারে একটু মানুষকে আশ্বস্ত করার জন্য।
১৫৮টা ঝুঁকিপূর্ণ সেন্টার যেগুলো বলছে, এগুলোকে যেন সরকার যথেষ্ট ব্যবস্থা নেয় এবং মানুষদের যেন বিনা দ্বিধায় ভোট প্রয়োগ করে সুস্থ এবং সুন্দর একটি ভোট উপহার দিতে পারার মতো ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ রাখতেছি।
এবারের নির্বাচনে বান্দরবান জেলা থেকে অংশ নিচ্ছেন চারজন প্রার্থী। বিএনপি থেকে সাচিং প্রু জেরি, জাতীয় পার্টি থেকে আবু জাফর মোহাম্মদ ওয়ালি উল্লাহ, এনসিপি থেকে আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মোহাম্মদ আবুল কালাম। প্রার্থীরা বলছেন, ঝুঁকি প্রতিরোধ করে প্রতিটা ভোট কেন্দ্রে আরও নিরাপত্তা জোরদার করা প্রয়োজন।
চাচ্ছি যে একটা রেকর্ড পরিমাণ পার্সেন্টেজ অ্যাটেন্ডেন্সটা বাড়ানোর জন্য আমার সবসময় আবেদন ছিল, এখনও সেটা আবেদন করছি।
যেসব কেন্দ্র ঝুঁকিপূর্ণ কথা বলা হয়েছে, ঝুঁকিপূর্ণ হলেও জনগণকে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসা যাওয়া এবং ভোট দেওয়ার ক্ষেত্রে প্রশাসনের জায়গা থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতার জন্য প্রশাসনকে আমরা ইতিপূর্বে জানিয়েছি।
আর ঝুঁকিপূর্ণ হলে প্রশাসন বাড়াই দিবে, রেখে দেওয়ার পরে ঝুঁকিপূর্ণগুলোতে বাড়াই দিত প্রশাসন, পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী।
প্রশাসন আমাকে শতভাগ নিশ্চয়তা দিয়েছে, ঝুঁকিপূর্ণগুলো সুন্দরভাবে যদি ভোটটা সম্পন্ন করে আমি জয়ী পাবো, শতভাগ আশাবাদী।
তথ্যমতে বান্দরবান জেলার ৭টি উপজেলা, ৩৪টি ইউনিয়ন ও ২টি পৌরসভা নিয়ে গঠিত এই আসনে মোট ভোটার সংখ্যা ৩,১৫,৪২২ জন। ভোটারদের নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিজিবি, পুলিশ ও আনসার সদস্যদের মোতায়েন করা হয়েছে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে সবাই প্রস্তুত, জানায় রিটার্নিং কর্মকর্তা ও পুলিশ সুপার।
পরিপত্র অনুযায়ী ঝুঁকিপূর্ণ কেন্দ্রেতে 3 জন পুলিশ আমসহ থাকবে, আর সাধারণ কেন্দ্রে 2 জন পুলিশ আমসহ থাকবে, এটা আমরা নিশ্চিত করেছি।
সব সেন্টারে একই রকম প্রিকশন নেওয়া হয়েছে, একই রকম ফোর্স ডেভেলপমেন্ট, দুর্গমতার বিচারে সেখানে স্ট্যাটিক ফোর্স রাখা হয়েছে যেন সেখানকার আইন শৃঙ্খলাটা রক্ষা করা আমাদের জন্য সহজ হয় এবং খুব দ্রুত কুইক রেসপন্স করা যেটা, সেটা যেন সহজ হয়, সেই বিষয়গুলো আমরা নিশ্চিত করেছি।
২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রশাসনের জরিপে ৮১টি ঝুঁকিপূর্ণ কেন্দ্র ছিল বান্দরবানে, আর এবার তা বেড়ে ১৫৮টি হওয়ায় ভোটার ও প্রার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।